নতুন বছর ও নতুন বছর শুনছ আমার কথা পৃথিবী জুড়ে রুখে দিও সব মন কেমনের ব্যথা গত শতকেরে কালো ছায়া ভুলে জীবনকে দিও আলো এখানে মানুষ প্রীতি আয়ু চায় প্রকৃতিকে ডেকে বলো আমি পৃথিবী তোমাকে বলছি এসো হে নতুন বছর আজ থেকে খুব হোক তোমার নতুন সফর তোমার তোমার সাথে সাথে আসে যেন সব সুখদের কারিগর খাদ্যে বস্ত্রে ভরিয়ে দিও গরিব দুঃখীর ঘর ধর্ম অধর্ম যে যাই বলুক সকল ধর্ম রেখো কেউ মসজিদে নামাজ পড়বে কেউ হবে প্রসাদ হিংসা যত আছে সব গঙ্গার জলে ডুবিও নতুন বছর নতুন বছর ধর্ষক খুনির ঘরে তালা ঝুলিও নতুন বছর ও নতুন বছর সুখামুখে তুমি পেট ভরা ভাত দিও ঘরে দৌড় দেওয়া আত্মহত্যাকে বাঁচতে ও বাঁচাতে শিখিও নতুন বছর দিও বা দরাজ দিল মতবিরোধ হয়েছিল যাদের তাদের হোক অন্তমিল দাম না পাওয়া ফসল যেন ফলিও না কখনো না মরে যারা মরে মরে থাকে তাদের কিন্তু বাঁচিও স্বপ্ন লেখার মনের খাতায় সফলতা ভরে দিও মানুষ যত সুখ পেতে চায় তার চেয়ে বেশি দিও পাশে থাকা কোনো অন্ধজনের হাতটা হাতে নিও তার মন থেকে হতাশা নিয়ে হাতে স্বপ্ন দিও ছলনাকারীর মুখশগুলো এ বছরে টেনে খুলো তোমার হাতেই বন্দি কর মাটির বুকে সবখানেতেই সতের আভাস রেখো সকলের আয়ু দীর্ঘায়ু করে বিনী সুতোয় মানুষে মানুষে খুন সুটি দিও সেবি মন দিও কিছু স্বেচ্ছাচারিতা যেন ফিরে যায় স্বেচ্ছা শিবির পিছু যেখানেই রাত সেখানেই কাত হয় যে মানুষগুলো তাদের কিন্তু গড়ে দিও এক একটি চাল চুলো গলি মারে খায় যারা দিনে অথবা রাতে আগে থেকে তাদের ভিড়িয়ে দিও বাউলের আখড়াতে যার জীবনে কালো ছায়া হয় জীবনের তাকে হতে, নবী কবি এ ধরার মানুষ খুশি হতে চায় নতুন বর্ষ ফলে ও নতুন বছর কথা দাও তবে পুরো আনা উসুলে নমস্কার